दरबार मुस्तफा में है सामने तुम्हारे महबूब जलवागर है सामने तुम्हारे महबूब जलवागर है, महबूब जलवागर है, आंखें बिछा बिछा के उनको सलाम देना, सर को झुका झुका के उनको सलाम देना, दरबार मुस्तफा में मेरा सलाम। সালাম দেন না হাজী সাহেব, দিয়ে সালাম দেন না। নবীর নামে পাক শুনে একমাত্র চুমা দেয় মুখে আর চোখে একমাত্র সুন্নি মুসলমান। ওহাবিরা এ পর্যন্ত জীবনে কোনোদিন একবারের জন্য নবীর নামে পাকে চুমা দেয়, দাঁড়িয়ে নবীকে সালাম দেয় নাই। এরা নবীর তাজিমকে শিরক মনে করে, নাউজুবিল্লাহ বলে। এই জন্য আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশক ও মুহাব্বত মুস্তাগরাকুন ফি বাহরি তাওহীদ ওয়ার রিসালাত ইমাম আহমদ রাজা ফাজলে বরেলভী বলেছেন যে দুশমনে আহমদ পে শিদ্দত কিজিয়ে, মুলহিদোं की क्या मरूअत कीजिए। তো আমি অংশগ্রহণ করেছি, এজন্য আমাকে আমি গৌরবান্বিত মনে করছি। এত বড় মঞ্চে যারা এসেছেন দেশ বিদেশে, যারা আমাদেরকে দেখছেন প্রজেক্টরে, স্যাটেলাইটে, এ মাহফিলের সাথে যোগাযোগ রেখেছেন প্রবাসে বিশেষ করে, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আজকের এই মহান ইন্তজামকে কবুল করুক। শুধু কবুল করুক এখানে সীমাবদ্ধ না রেখে আমাদেরকে এক একজন হোসাইনি সদস্য হওয়ার তৌফিক দান করুক। মহতরম হাজরিন, লম্বা চওড়া বক্তব্য এবং তকরিরের সময় নেই।
বিস্তারিত আলোচনার সুযোগ নেই। এভাবে আলোচনা আমরা 12 বছর, 15 বছর, 20 বছর পর্যন্ত করে আসতেছি। আমাদের পূর্বে ইমাম গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি 70-80 বছর করেছেন, ইমাম আল্লামা হাশমি রহমতুল্লাহ আলাইহি 60-70 বছর করেছেন, আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা সৈয়দ নুরুল মুনব্বর রহমতুল্লাহ আলাইহি, মুফতি উবাইদুল হক নাঈমি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, এভাবে তাকরীর করেই এসেছেন। আমাদেরকে তাকরীর সিনার ভিতর শুধু ধারণ করে নিয়ে বসে থাকার সময় নেই। আমাদেরকে এক একজন হোসাইনি শক্তিতে উজ্জীবিত হয়ে ঈমান ইসলামের পক্ষে অগ্রসর হওয়ার দরকার আছে না নাই? মহতরম হাজরিন, এইভাবে বিক্ষিপ্তভাবে শুধু তাবাররুক আর উলামায়ে কেরামের সেই প্রেম মাখা তাকরীর নিয়ে বসে থাকার সময় কজা হয়ে গিয়েছে যে অনেক দেরি হয়ে গিয়েছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন মজবুত প্ল্যাটফর্ম নাই এখন, ঠিক কিনা? আমরা এভাবে আর কতদিন থাকবো? বিড়া ছাড়া, খতিয়ান ছাড়া। মহতরম হাজরিন, আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে, একমাত্র সত্য এবং বরহক দল আহলে সুন্নাত ওয়াল জামাত। মানেন এটা? হাত তুলে বলুন, সবাই মানেন? আহলে সুন্নাত ওয়াল জামাত মানে সুন্নি মুসলমান নারী পুরুষ জনতা। বাংলাদেশের 66 জেলার মধ্যে এই সুন্নি মুসলমান আছে না নাই? আছে। আমাদের প্ল্যাটফর্ম নাই কেন? আমরা এ পর্যন্ত আমাদের পক্ষে, সুন্নিয়তের পক্ষে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে বলার জন্য সরকারিভাবে কোনো মানুষ তৈরি করতে পারলাম না কেন? এটা প্রশ্ন আছে কিনা? জেনারেল, আপনারা অনেক সময় আমাদের সমালোচনা করেন, সুন্নি আলেমরা শুধু ওয়াজ করে কথা বলে, আপনারা আমাদেরকে দোষারোপ করেন। তো আপনারা কি করেছেন? আজকে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এই মানুষ চাইলে একজন প্রতিনিধি এখানে তৈরি করার ক্ষমতা আছে না নাই? সেই খেয়াল দিয়ে আমরা অগ্রসর হতে হবে। মহতরম হাজরিন, আজকে বাতিলরা কিছুক্ষণ আগে শুনেছেন, এ চট্টগ্রামের জমিনে রাবেজি ছিল না, শিয়ারা এরাও এসে গিয়েছে, ঘরের দ্বার প্রান্তে এসেছে।
খারেজিরা চতুর্দিকে লেলিয়ে পড়েছে, গোস্তাখে রাসূলরা চতুর্দিকে আমাদেরকে পাহারা দিচ্ছে, ঠিক কিনা? তো আমরা বরহক হয়ে, সত্য হয়ে, সুন্নি হয়ে, সাহাবায়ে কেরামের গোলাম হয়ে, আউলিয়ায়ে কেরামের গোলাম হয়ে আমরা এত দুর্বল কেন? কোন জিনিস আমাদেরকে দুর্বল করে রেখেছে? এগুলো চিন্তা করার দরকার আছে না নাই? যত বড় শক্তিধর অপশক্তিতে পরিণত হোক না কেন, বাতিল বদ্দিনরা যাদেরকে কোরআন হাদিস আমাদেরকে পরিচয় করে দিয়েছে বাতিল হিসেবে, জাহান্নামী হিসেবে, নবীর দুশমন হিসেবে, আউলিয়ায়ে কেরামের দুশমন হিসেবে, আমরা মৃত্যু পর্যন্ত তাদেরকে সাপোর্ট করার কোনো সুযোগ নেই, লাইক করার সুযোগ নেই। যারা কোরআন শরীফ রেখে আমার নবীকে রাখাল বলে, কাউবয় বলে, ধিক্কার জানাই এই ধরনের ইসলামের উপর। নবীকে রাখাল বলা, কাউবয় বলা কুফরি। যারা সেম করে জবাব দিয়েছে তাদের ঈমান গিয়েছে, যে বলেছে তার ঈমানও গিয়েছে। মোহতরম হাজরিন, এখানে অনেক মিডিয়ারা রয়েছে, প্রশাসন রয়েছে, আমি সকলের সুদৃষ্টি কামনা করছি। আহলে সুন্নাত ওয়াল জামাতে একমাত্র বরহক এবং সত্য এবং বেহেশতি দল, বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী সাদে নূরানি করেছেন, সাহাবায়ে কেরামের প্রশ্নে জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 72 দল আপনার উম্মতের, 72 দল, খারেজি, রাফেজি, শিয়া, মুতাজিলা, কদরিয়া, জবরিয়া, মুশাব্বাহা, বাই, মুজাসসামা, আঘাই, এই ধরনের যত আছে, আহলে হাদিস আছে না? আহলে হাদিসও আছে না? আমাদের দেশেও আছে না? এরা মনে করে আমাদের বাপ দাদারা মূর্খ ছিল, এরা মূর্খ ছিল, কাফের ছিল, আমরাই নতুন মুসলমান হয়েছি, এই জন্য বাপ দাদারা নিয়ত বেঁধেছে এখানে, আহলে হাদিসরা নিয়ত বাঁধে এখানে। নাউজুবিল্লাহ বলুন। আর আল্লাহর রাসূল নির্দেশ দিয়েছেন, ইত্তাবিউ ইত্তাবিউ, তোমরা অনুসরণ করবে যে তোমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা ধার্মিক ছিলেন তাদের রাস্তা অনুসরণ করো। সুবহানাল্লাহ।
মোহতরম হাজিরিন, আল্লাহ রসুল ইরশাদে নুরানি করেছেন, 72 দল জাহান্নামের মধ্যে যাবে, ইল্লা ফিরকাতান ওয়াহিদা, এক দল মাত্র বেহেশতে যাবে আমার উম্মত। সুবহানাল্লাহ বলুন। ইহুদিরা 71 দল হয়েছে, নাসারা 72 দল হয়েছে, আমার উম্মত 73 দল হবে। কুল্লুহুম ফিন্নার, সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা ওয়া ফি রিওয়ায়াতিন ফিরকাতান ওয়াহিদা। ক্বালু সবাই প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান হুম, যারা বেহেশতে যাবে তারা কারা? আমার নবী জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যাদের সাথে আমি থাকব, আমার সাহাবায়ে কেরাম থাকবে, যারা আমাকে মানবে মহব্বত করবে, আমার সাহাবায়ে কেরামকে মানবে মহব্বত করবে, তারাই হবে একমাত্র বেহেশতি। সুবহানাল্লাহ বলুন, তারাই বেহেশতি। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত গুনাহ মাফ করে দেবেন বলে ওয়াদা দিয়েছেন যে, মগফুর বলে ওয়াদা দিয়েছেন যে, আজরে আজিম দেবেন বলে ওয়াদা দিয়েছেন যে, দুইটা দলকে, একটা দল হলো নবীকে তাজিম করবে, সম্মান করবে, নবীর পরিবারকে তাজিম করবে, আর একটা দল হলো আল্লাহর ওলিদেরকে সম্মান করবে। বড় করে বলুন। আমি বিস্তারিত বলতে যাচ্ছি না। কোরআন শরীফের মধ্যে সূরা হুজুরাত দেখুন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সুবহানাল্লাহ। নিশ্চয় যারা, আল্লাহ বলেন, নিশ্চয় যারা আমার নবীর ব্যাপারে জবান খুলতে জবানকে সতর্ক রাখবে, নবীর ব্যাপারে তাজিম করবে, বক্তব্য দিতে সম্মানের সাথে দেবে, কলম দিয়ে লিখতে নবীর তাজিম করবে, কথা বলতে নবীর তাজিম করবে, নবীর নামে পাককে সম্মান করবে, জাতে পাককে সম্মান করবে, নবীর মদিনায় পাককে সম্মান করবে, নবীর জিসমে পাককে সম্মান করবে, নবীর ইলমকে সম্মান করবে। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম, নবীর বেলায় যারা নিজের আওয়াজকে পর্যন্ত কন্ট্রোল করবে, সতর্ক রাখবে, জবানকে কন্ট্রোল করবে, আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম, আর তারাই হলো ওই সমস্ত বেহেশতি মানুষ যাদের অন্তরকে আল্লাহ নবীর প্রেম দিয়ে পরীক্ষা করতেছে। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আমি আল্লাহ তাদের গুনার দিকে দেখব না, তাদের সমস্ত গুনাহ মাফ করে দেব, পাপ মাফ করে দেব, অপরাধ মাফ করে দেব। আমি আল্লাহ তাদেরকে আজরে আজিম দান করব, আজরে আজিম দেব, মহান পুরস্কার দেব যারা নবীকে তাজিম করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আয়াতের এই ভাগটা পড়েছে সুন্নিদের দিকে। নবীকে তাজিম কারা করবে? সুন্নিরা বলুন না, কারা কারা? দেখে নাই নবীকে এখনো, মদিনা শরীফ যাওয়ার জন্য কাঁদতেছে যে গুজরে গুজরে, আছে না নাই? বলেন একটু জোরে বলেন, আছে কি না? হাজী সাহেব চলে যাচ্ছে, দুই চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছে যে হুজুর হাজী সাহেব, আমি তো যেতে পারলাম না, আপনি তো আমার নবীর কদমে যাবেন, নবীর কদমে গেলে আমি গুনাহগার পাপী গরিব মানুষ, নাই সামান সম্বল, নবীর দরবারে গেলে আমি পাপীর পক্ষ থেকে আমার নবীর কদমে একটা সালাম পেশ করবেন। বলি না আমরা, ও জানে ওয়ালে হাজি জব যাও তুম মদিনা, ও জানে ওয়ালে হাজি জব যাও তুম মদিনা, দরবারে মুস্তাফা মে মেরা সালাম कहना, दरबार मुस्तफा में मेरा सलाम कहना, दीदार में जब आए रोजा के सब गुंबिद, दीदार में जब आए रोजा के सब गुंबिद, रोजा के सब्ज़ गुंबद, उस वक्त बेकसों का, उस वक्त बेकसों का एक बार नाम लेना दरबार मुस्तफा में मेरा सलाम कहना, दरबार मुस्तफा में। है सामने तुम्हारे महबूब जलवगर, है सामने तुम्हारे महबूब जलवगर, है महबूब जलवगर है, आंखें बिछा बिछा के उनको सलाम देना, सर को झुका झुका के उनको सलाम देना, दरबार मुस्तफा में मेरा सलाम। সালাম দেন না হাজী সাহেব, দিয়ে সালাম দেন না। নবীর নামে পাক শুনে একমাত্র চুমা দেয় মুখে আর চোখে, একমাত্র সুন্নি মুসলমান। ওহাবিরা এ পর্যন্ত জীবনে কোনোদিন একবারের জন্য নবীর নামে পাকে চুমা দেয়, দাঁড়িয়ে নবীকে সালাম দেয় নাই। এরা নবীর তাজিমকে শিরক মনে করে, নাউজুবিল্লাহ বলে। এই জন্য আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশক ও মোহাব্বত মুস্তাগরাকুম ফি বাহরি তাওহীদ ওয়ার রিসালাত ইমাম আহমদ রাজা ফাজলে বরেলভী বলেছেন যে দুশমনে আহমদ पे শিদ্দত कीजिए, मुल्हिदों की क्या मरुअत कीजिए, गैज़ों में जल जाए बे दीनों के दिल, या रसूल अल्लाह की कसरत कीजिए। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাজিমে মুস্তাফার কথা বলেছে। এই তাজিমে মুস্তাফা যাদের মধ্যে আছে তারাই সুন্নি মুসলমান। পাপী হতে পারি আমরা, কিন্তু নবীর সাথে কোন সুন্নি মুসলমান গোস্তাখি বেয়াদবি করে না। এক আল্লাহ তাদের জন্য পুরস্কার ঘোষণা দিলেন। অপর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, যে সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত যে দাড়িওয়ালা, টুপিওয়ালা, আজানওয়ালা, নামাজওয়ালা মানুষরা তাজিম করবে, সম্মান করবে, ভক্তি করবে, মোহাব্বত করবে, শাআইর আল্লাহ, শাআইর আল্লাহ মানে আল্লাহর কুদরতের নিশানা। আল্লাহর কুদরতের নিশানা যত আছে তোর মধ্যে একটা কুদরতের নিশানা হলো আল্লাহর ওলির জাত এবং আল্লাহর ওলির মাজারাত। আল্লাহর ওলিদের মাজার শরীফ, এটা আল্লাহর কুদরতের নিশানা। বড় করে বলুন সুবহানাল্লাহ। গাউসুল আজম মাইজভান্ডারীর মাজার আল্লাহর কুদরতের নিশানা, ইমাম শেরে বাংলার মাজার আল্লাহর কুদরতের নিশানা, শাহ জালালের মাজার আল্লাহর কুদরতের নিশানা, সিদ্দাই শাহ হুজুরের মাজার কুদরতের নিশানা, ইমাম হাশিমের মাজার কুদরতের নিশানা, শাহে আমানতের মাজার কুদরতের নিশানা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, যে সমস্ত মানুষ ইমানদার তাজিম করবে আল্লাহর শিআর সমূহকে, আল্লাহর নিদর্শন সমূহকে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, সেটা হলো ওই বান্দার অন্তরে আমি খোদার ভয় আছে যে তার পরিচয়। মানুষ এবার ঈমান জিন্দা আছে, এবার ঈমানের ভিতরে খোদার ভয় আছে, ইয়েনর পরিচয় হল ইবার ওলিওলর মাজারের তাজিম করিব। বড় করে হস। এই আয়াতি ব্যবহৃত সুন্নি হলর বাগত গৌসুল আজম মাইজভান্ডারীর মাজার শরীফ যাইলি তাজিম করেন কিনা? জোতা লইরে ঢুকেন না, বেওজুয়ে ঢুকেন না, নাপাক অবস্থা ঢুকেন না।
তাজিম গরি সম্মানের সহিত দাঁড়াইছে কিনা? দাঁড়াইছে কিনা? আওয়াজ নাই, শব্দ নাই, এখানে হইচই নাই, চিল্লাচিল্লি নাই। জিন্দা মানুষ মরার মতো হয়ে আল্লাহর ওলিদের মাজারে পাকে ঢুকে জিয়ারত করে। এটাই হলো অন্তরে তাকওয়া আছে যে এটার পরিচয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যা কিছু বলেছেন সেটাও পড়েছে সুন্নিদের ভাগে। কাদের ভাগে? তাহলে নবীর তাজিম করে যারা, তারাই সুন্নি। আল্লাহর ওলিদের তাজিম যারা করে, তারাই সুন্নি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ। আঁর মুরব্বি ইবাল্লাই দোয়া গরিবেন বেক্কুনে, ইবা বউত দিন বাঁচি থাইবান। ইবারে আঁই দেখি দে আজিয়াত্তুন 30 বছর আগে লতি এইল্লা নারায়ে তকবির দে মাহফিলে। মারহাবা হঅ। ইবা চোগে ন দেইলেও, শরীর দুর্বল অইলেও, ভিতরে মেশিন শক্তিশালী আছে। মহতরম হাজিরিন, আম্বিয়া, আউলিয়া, বুজুর্গানে দ্বীন, ইনাদের সম্মান করা এটা মুস্তাহাব না ফরজ? হযরত শুহাদায়ে কারবালা যাদের স্মরণে আমরা বসেছি, তাদেরকে মহব্বত করা মুস্তাহাব না ফরজ? বলুন না। গাউসুল আজম মাইজভান্ডারীকে ভালো না বাসলে আপনি কাফের হবেন না। গাউসুল আজম জিলানীকে গাইল দিলে ঈমান যাবে না, কিন্তু ইমাম হোসাইনের বিরুদ্ধে একটা শব্দ বললে আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ ইমাম হোসেন বেহেশতি না তো, ইমাম হোসেন বেহেশতের মালিক। ইমাম হোসেন কি? ইমাম হোসেন বেহেশতের মালিক, ইমাম হাসান বেহেশতের মালিক। আমার নবীর বেটি সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমাতুজ জাহরা বেহেশতি নন, উনি আট বেহেশতের মালিক। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ঘোষণা দিয়েছেন, বেহেশত বানিয়েছেন আল্লাহ, বেহেশত বানিয়েছেন আল্লাহ, খালেক হলো আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ আমাদের নবীকে বানিয়েছেন। আল্লাহর সমস্ত সৃষ্টি জগতের মিলকিয়ত, অথরিটি, পাওয়ার, ক্ষমতা আমার নবীকে দান করেছেন। সমস্ত মখলুকের উপর নবীর ক্ষমতা চলে।
চলে কিনা? সূর্যের উপর নবীর ক্ষমতা আছে না নাই? সূর্য ডুবে গিয়েছিল, মওলা আলী শেরে খুদা আসরের নামাজ পড়েন নাই, কাঁদতেছিলেন। কিরে আলী কাঁদো কেন? বলে আপনারা সবাই আসর পড়ে ফেলেছেন, আমি তো আসর পড়ি নাই। তো সূর্য ডুবে গিয়েছে, মাগরিবের রক্ত হয়ে গিয়েছে। আর আমার নবী বললেন, ও তুমি নামাজের জন্য কাঁদতেছো। আমার নবী দুই হাত মুবারক তুলে দিলেন, আল্লাহুম্মা ইন্না আলিয়ান ফি তাআতিকা ওয়া ফি তাআতি রাসূলিকা ফারদুদিশ শামসা আলাইহি। ও আল্লাহ, আমার আলী তোমার নবীর গোলামের মধ্যে ছিল, তুমি খোদার গোলামের মধ্যে ছিল। তো খোদার গোলামি কি? আলী তো নবীর গোলামি করছিল, কিন্তু নবী বলার সময় বললেন, আল্লাহ আমার আলী তুমি আল্লাহ এবং তোমার মাহবুবের গোলামির মধ্যে ছিল। কি বুঝালেন যে নবীর গোলামি করার নাম হলো খোদার গোলামি করা। সুবহানাল্লাহ বলুন। রাসূল খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, রসূল খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, জরা তুম গুলামি মে আকর তু দেখো, আরে গোলামি ये है बादशाही से बेहतर, अकीदत से सर को झुका कर तू देखो, रसूल खुदा की गुलामी में क्या है। সুবহানাল্লাহ বলবেন। মিডিয়ার মধ্যে যে সমস্ত শিখরা আছে, শেখ না শিখ, মিডিয়ার মধ্যে আছে যে বহুত শিখ আছে না নাই, গুস্তাখ রসুল, এরা বলে যে হুজুর নবীর গোলাম বলা যাবে নি। এরা জবাব দেয় নবীর গোলাম বলা শিরক। আর আবু বকর সিদ্দিক বলেন, আনা গোলামুহু ওয়া খাদিমুহু, আমি আবু বকর নবীর গোলাম এবং নবীর খাদেম। বড় করে বলুন সুবহানাল্লাহ।